একটা বয়স আমরা চিল করতেছি, চার বছর চিল করব, তারপরে হচ্ছে গিয়ে চার বছর পর যে একটা ক্যারিয়ারে চলে গেলে তখন আমরা এগুলো ছাইড়া দিব, এটা অনেকে মনে করে। বাট
দ্রব্য আসে কোথা থেকে, উৎসটা কি, সে উৎসটা যদি বন্ধ করতে
বড় লোক আর গরিব না, আসলে কি আমি আপনাদের বলি, নেশা করার যার মানে একটা টেন্ডেন্সি থাকবে সে করবে।
বর্তমানে মাদকের ব্যাপকতাটা অনেক বেশি, তো এই লিগের ইউনিভার্সিটির স্টুডেন্টরা বলে প্রাইভেটরা প্রচুর পরিমাণ এগুলো করে, ওরা বড় লোকের ছেলেপেলেরা করে।
হুম
এই ব্যাপারটা আপনি অ্যাজ এ প্রাইভেট Student হিসেবে আপনি ব্যাপারটা কিভাবে দেখছেন?
বড় লোক আর গরিব না, আসলে কি আমি আপনাদের বলি, নেশা করার যার মানে একটা টেন্ডেন্সি থাকবে সে করবে। আর আমাদের সাথে এরকম অনেকে আছে যে তারা হচ্ছে কি একটা স্পেস খুঁজে যে আমি যদি এই স্কোপটা পাই এদিকে ঢুইকা যাব। তাদের এরকম থাকে যে আচ্ছা একটা বয়স আমরা চিল করতেছি, চার এত সহজ না যে মাদক আপনি ধরলেন, মন চাইলে আবার ছাইড়া দিলেন। তো এমন আবার অনেকে আছে যে খায় না, ফ্রেন্ড সার্কেলের মধ্যে বসে থাকে, সে খায় না বাট সবাই খাইতেছে। তো এখন এটা যার যার পার্সোনাল ইস্যু যে আমি খাবো বা খাবো না। হ্যাঁ, এখন এখানে প্রাইভেট পাবলিক ডিফাইন করে না, এমন না যে পাবলিকের পোলাপান খায় না প্রাইভেটের পোলাপান খাইতেছে, এরকম কিছুই না। মানুষ সবাই মানুষ, তারাও মানুষ, তারা গরু ছাগল না আর আমরা মানুষ, এমন তো কিছু না। আমরা মানুষ, তারা মানুষ, তারা খাইলে আমরাও খাইতে পারি বা আমরা খাইলে তারাও খাইতে পারে।
মাদকদ্রব্য আসে কোথা থেকে, উৎসটা কি, সে উৎসটা যদি বন্ধ করতে পারি, যেমন আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত থেকে মাদকদ্রব্য আনয়ন করা হয়, বা এই উৎসটা যদি আমরা কমিয়ে আনতে পারি তাহলে অবশ্যই মাদকের মানে Student বলেন যে কোনো মানুষই মাদক দ্রব্য সহজলভ্যতা নষ্ট হবে এবং তারা সহজে মাদক কিনতেও পারবে না, মাদক দ্রব্যের মানে মাদকাসক্তের পরিমাণটাও কমে আসবে আশা করা যায়।